নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ঢেঁকি শাকের একটা রেসিপি শেয়ার করব। তো তার জন্য আমি ঢেঁকি শাক নিয়ে নিলাম। ঢেঁকি শাক বিভিন্ন ধরনের পুষ্টিগুণে ভরপুর। তো তার জন্য আমি ঢেঁকি শাকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে তারপর এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। এই দেখো, এভাবে আমি কেটে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে জল দিয়ে শাকগুলো দিয়ে দিলাম। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নেব। তো তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে তারপর আমি ঢাকনাটা চাপিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি খুললাম। তো দেখো, এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাপ হয়ে গেছে, সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ছাঁকুনি বাটির সাহায্যে ছেঁকে নেব, জলটাকে আমি আলাদা করে নেব। এই যে জলটা আমি আলাদা করে নিয়েছি। এর জন্য আমার যে উপকরণগুলো দরকার সেগুলো হলো শুকনা লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, কালো জিরে, শিমের বিচি, কাঁচা লঙ্কা আর আলুগুলো আমি এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর বেসিক মশলাগুলো হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে এগুলো লাগবে। এবার ফ্রাই প্যানে তেল গরম করে ঝিরিঝিরি করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো আর লবণ। তো এগুলোকে আমি পাঁচ মিনিটের মতো ফ্রাই করব। এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটার মধ্যে আমি ঢাকনা চাপিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আলুগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার যে উপকরণগুলো নিয়েছিলাম ফোড়নের জন্য, যেমন শুকনা লঙ্কা, তেজপাতা, কালো জিরে, পেঁয়াজ, এগুলো আমি তেলে হালকা করে ভেজে নিয়েছি। এখন তার মধ্যে আমি ভাপ দি করে রাখা যে ঢেঁকি শাকগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেসিক মশলাগুলো, যেমন হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, এগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবার এখানে কিছু কিছু লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা পাঁচ মিনিটের মতো রেখে তারপর সরিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শিমের বিচি।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে তারপর এটাকে আমি আবার কিছুক্ষণের জন্য ভালো করে উলট পালট করে নেড়ে নেব। এভাবে নাড়াচাড়া করার পরে আমি আবার ঢাকনা চাপা দিয়েছি। দুই তিন মিনিট পরেই আবার ঢাকনাটা খুললাম। ঢাকনা সরিয়ে আমি ওই যে ঝিরিঝিরি করে কেটে রাখা আলুগুলো, যেটা আমি লাল লাল করে ভেজেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। সেগুলো দেওয়ার পরে আবার আমি ভালো করে আলু আর শাকগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে নিলাম। এটা মোটামুটি একদম মোটামুটি না, একদম রেডি হয়ে গেছে। এই দেখো আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়েছি। দেখো কীরকম সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে এবং এর থেকে একটা খুব সুন্দর ঘ্রাণ কিন্তু বের হচ্ছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব। এই দেখো আমার শাকটা একদমই রেডি। আমার কথা মতো, আমার কথাটা শুনে বন্ধুরা তোমরা একবার বাড়িতে এটা বানিয়ে খাবে আর কমেন্টসে আমাকে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টস আমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাটার। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, তবে তবে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল। তো এরকম ভিডিও আবার নিয়ে হাজির হব নেক্সট একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার।